হজরত মূসা আলাইহিস সালামের জীবনীর চোদ্দতম পর্বে সবাইকে স্বাগতম। হজরত খিজির আলাইহিস সালামের সাথে মূসা আলাইহিস সালামের অলৌকিক ঘটনা। একদা এক জনসভায় হজরত মূসা আলাইহিস সালাম ভাষণ দিচ্ছিলেন। তিনি তার ভাষণে ইসলামের বিধিবিধান, তাওরাত কিতাবের মর্ম বর্ণনা করেছিলেন। বিশেষ করে তার জীবনের অসংখ্য মোজেজা দর্শন লাভ করার পরে মানুষ আল্লাহ তাআলার প্রতি ঈমান আনতে তৎপর হল না বলে তিনি খুবই দুঃখ প্রকাশ করলেন। ভবিষ্যতে জাতির অদৃষ্টে অনেক দুঃখ কষ্ট আছে বলে জাতিকে সতর্ক করে দিলেন। জনসভার মাঝ থেকে একজন লোক দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনার জীবনে যতগুলো অলৌকিক ঘটনা সমবেত ঘটেছে এবং আপনার সাথে আল্লাহ তাআলা সরাসরি কথোপকথন করেছেন, তার নজির আর কোনো নবীর জীবনে দেখা যায় না। অতএব আমরা মনে করি বর্তমান জমানায় আপনার চেয়ে অধিক জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি আর কেউ নেই। হযরত মূসা আলাইহিস সালাম লোকটির কথা শুনে নীরব থেকে বললেন, হ্যাঁ, তাও বটে। হযরত মূসা আলাইহিস সালামের হ্যাঁবাচক কথাটি আল্লাহর নিকট খুবই অপছন্দনীয় হলো। তাই তিনি নবীকে ওহী মারফত জানালেন, হে নবী, তুমি নিজেকে সর্বাধিক জ্ঞানী মনে করে ভুল করেছ। আমি তোমার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে জীবিত রেখেছি। তুমি কি জানো আমি তাকে অধিক জ্ঞান দান করেছি? তোমার যদি ইচ্ছে হয় তবে চলে যাও মজমাউল বাহরাইন, দুই সাগরের সংযোগস্থলে। সেখানে আমার এক বান্দা আছে, সে এমন জ্ঞানের অধিকারী তুমি কল্পনা করতে পারবে না। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ফরমান শুনে অতি কাতরভাবে বললেন, হে প্রভু, তোমার সৃষ্টি অপার, তাই এই জ্ঞানী ব্যক্তির সাথে দেখা করার সৌভাগ্য আমাকে দান করো। আল্লাহ তাআলার পক্ষে নবীকে জানানো হলো, হে নবী, দুই সাগরের সঙ্গমে চলে যাও। সেখানে একটি ময়দানে সে থাকে, সে পাহা পথারাকে পথ প্রদর্শন করে, মৃত্যুকে বাঁচায় এবং জিন্দাকে মারে এবং বহু অলৌকিক ঘটনার অবতারণা করতে সক্ষম। হযরত মূসা আলাইহিস সালাম ইউশাকে ডেকে বলেন, চলো আল্লাহ তাআলার কুদরত দেখার জন্য বাহরাইন যাব। যতদিন যত রাত আমাদের চলতে হয় আমরা পিছপা হব না, তবে পথিমধ্যে যাবার জন্য কিছু মাছ ভাজি করে নিয়ে নাও, যেন ক্ষুধা পেলে তা খেয়ে ক্ষুধা নিবারণ করতে পারি। হযরত ইউসা আলাইহিস সালাম নবীর আদেশে কিছু মাছ ভাজি করে থলে ভর্তি করে নিল। হযরত মূসা আলাইহিস সালাম হযরত ইউসা আলাইহিস সালাম দুজনে পথ চলতে লাগলেন। দুদিন পথ চলার পর তারা মাজমাউল বাহরাইনে উপস্থিত হলেন। মাজমাউল বাহরাইন বলতে বিশেষজ্ঞদের মতে লোহিত সাগর ও ভূমধ্য সাগরের যে একটি সরু সংযোগ রয়েছে তাকেই বোঝানো হয়েছে। নবীদ্বয় সেখানে পৌঁছে একটু বিশ্রাম নিলেন। হযরত মূসা আলাইহিস সালাম একটি পাথরের উপর ঘুমিয়ে পড়লেন এবং ইউসা মাছের থলেটি এক পাশে রেখে পাথরের উপর বসে রইলেন। কিছু সময় বসে থাকার পরে হযরত ইউসা আলাইহিস সালাম সমুদ্রের পানি দিয়ে উজু করে নিলেন। অতঃপর তিনি যখন হাতের পানি ঝেড়ে ফেলেছিলেন তখন এক ফোঁটা পানি গিয়ে মাছের থলের উপর পড়ল।
তখনই থলের মাছগুলো জীবিত হয়ে গেল। একটু পরে দেখা গেল মাছগুলো থলে ছিদ্র করে সমুদ্রের পানিতে নেমে গেল। হজরত ইউসুফ আলাইহিস সালাম দেখে অবাক হলেন এবং হজরত মুসা আলাইহিস সালামের নিকট বলার জন্য তার কাছে গিয়ে দেখলেন তিনি ঘুমাচ্ছেন, তাই তার তাকে আর জাগালেন না। পরে খবরটি জানাবেন বলে চিন্তা করলেন। অনেক সময় পর্যন্ত হজরত মুসা আলাইহিস সালাম ঘুম থেকে উঠে বিচলিত হয়ে পড়লেন, কারণ এত দীর্ঘ সময় তিনি ঘুমিয়ে কাটাবেন তার প্রোগ্রামে ছিল না। তাই তিনি অতি ব্যস্ততার সাথে ইউসাকে নিয়ে পথ চলতে শুরু করলেন। ইউসা আলাইহিস সালাম হজরত মুসা আলাইহিস সালামের মেজাজ গরম দেখে খুব ভীষণ ভীত হলেন, তাকে যাতে মাছের খবরটা বলতে সম্পূর্ণ ভুলে গেলেন। একদিন এক রাত চলার পর তারা পুনরায় বিশ্রাম নিলেন। তখন হজরত মুসা আলাইহিস সালাম ইউসাকে বললেন, আমার খুব ক্ষুধা পেয়েছে, মাছের থলেটা বের করো, কিছু মাছ খেয়ে নেই। তখন হজরত ইউসা আলাইহিস সালাম বললেন, হে নবী, আমি আপনাকে বলতে ভুলে গেছি, আমরা গতদিন সেখানে বিশ্রাম নিয়েছিলাম, সেখানে বসে থলের মাছগুলো জীবিত হয়ে সমুদ্রের পানির ভিতর চলে গেছে। আমি আপনাকে সঙ্গে সঙ্গে ঘটনা অবগত করার জন্য গিয়ে দেখি আপনি ঘুমোচ্ছেন, তাই আপনাকে আর বিরক্ত করিনি। পরে শয়তান অসহসে আমি ঘটনা বিলকুল ভুলে যাই, তাই আপনাকে আর বলতে পারিনি। অতএব আমার এই ভুলের জন্য আমাকে মাফ করুন। হজরত মুসা আলাইহিস সালাম ইউসার কথা শুনে বললেন, চলো আমরা ফিরে যাই, সেখানে মাছগুলো চলে গেছে, সেখানে আমাদের কাজ। তাই তারা যে পথ ধরে আসছিল সেই পথে চিহ্ন করে শুরু করল। একদিন এক রাত চলার পর সেখানে উপস্থিত হলেন হজরত মুসা আলাইহিস সালাম। হজরত হারুন আলাইহিস সালাম পৌঁছে দেখলেন একজন লোক সাদা কাপড়ে ঢাকা অবস্থায় শুয়ে আছে। তখন হজরত মুসা আলাইহিস সালাম তার কাছে গিয়ে সালাম দিলেন। সাদা কাপড় পরা লোকটি বললেন, নির্জন স্থানে কে আমাকে সালাম দিল? হজরত মুসা আলাইহিস সালাম বলেন, আমি মুসা। তুমি কি বনি ইসরায়েলদের নবী মুসা? হজরত মুসা আলাইহিস সালাম উত্তরে বললেন, হ্যাঁ, আমি বনি ইসরায়েলদের নবী মুসা। তখন তিনি বললেন, ও আলাইকুমুসসালাম, আমি খিজির আলাইহিস সালাম। আপনি আমার নিকট কেন এসেছেন? আল্লাহ তাআলা আপনাকে যে জ্ঞান দান করেছে তা আমাকে দান করেনি। অতএব আমি আপনার জ্ঞান থেকে কিছু হাসিল করার জন্য আল্লাহ আপনার নিকট প্রেরণ করেছেন। খিজির আলাইহিস সালাম তখন বললেন, আল্লাহ যে জ্ঞান আমাকে দিয়েছে তা আপনাকে দেননি, তবে আমার এই জ্ঞানের বিষয়ে অবগত করত হলে আপনাকে ধৈর্য মানাবে না, আপনি আমার সাথে তর্ক বিতর্ক আরম্ভ করে দিবেন। হজরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, আমাকে আপনি ধৈর্যশীল হিসেবে পাবেন, আমি আপনার কোনো কাজে বাধা ও প্রতিদান করব না। হজরত খিজির আলাইহিস সালাম বললেন, কাজ আপনার বিরুদ্ধে গেলেও আপনি কোনো প্রতিবাদ করবেন না, যতক্ষণ আমি আপনাকে সবিস্তারে ঘটনা না বলি ততক্ষণ আপনাকে ধৈর্য ধারণ করে থাকতে হবে। হজরত মুসা আলাইহিস সালাম সকল কথায় সম্মত দিল। তারা উভয় পথ চলতে শুরু করে। কিছু দূর গিয়ে তারা একটি নদী দেখতে পেল এবং সেখানে এক মাঝি নৌকায় লোকজন পারাপার করছে। তখন তারা উভয় নৌকায় উঠলেন। নদীর উপরে গিয়ে খিজির আলাইহিস সালাম খুঁটা দিয়ে নৌকার তলা একটা তক্তা ভেঙে দিলেন। তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, এ কি করলেন? এক দরিদ্র ব্যক্তি মানুষকে নদী পারাপার করে দু পয়সা রুজি করে জীবনযাপন করছে, আপনি তার নৌকা ভেঙে দিলেন, তাহলে লোকটি কি করে খাবে? তখন খিজির আলাইহিস সালাম বললেন, পূর্বে বলেছিলাম আপনি আমার কাছে ধৈর্য ধারণ করতে পারবেন না। হজরত মুসা আলাইহিস সালাম তখন বললেন, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনো কাজে বাধা দেব না। এবার আমাকে ক্ষমা করুন। তারা পুনরায় সম্মুখ দিকে অগ্রসর হতে লাগলেন। কিছুদূর গিয়ে তারা দেখলেন কয়েকটি ছেলে খেলাধুলা করছে। তখন খিজির আলাইহিস সালাম তাদের মধ্যে থেকে একটি ছেলেকে হত্যা করে ফেললেন। তখন হযরত মূসা আলাইহিস সালাম বললেন, আপনি অন্যায় করেছেন, এই নিষ্পাপ ছেলেটি আপনি বিনা অপরাধে হত্যা করেছেন। তখন খিজির আলাইহিস সালাম বললেন, আমি পূর্বে আপনাকে বলেছিলাম আপনার আমার কাছে আপনি ধৈর্য ধারণ করতে পারবেন না। এবারে হযরত মূসা আলাইহিস সালাম অনিচ্ছাকৃতভাবে ভুলের জন্য ক্ষমা চেয়ে নিলেন। পুনরায় তারা পথ চলতে শুরু করল। দীর্ঘ একদিন এক রাত পথ চলার পর তারা এক পল্লীতে গিয়ে পৌঁছালেন। সেখানে গিয়ে তারা অনেক ক্লান্ত হয়ে পড়লেন এবং তাদের যথেষ্ট ক্ষুধা পেল। তখন ওখানে কিছু সংখ্যক বাসিন্দার বাড়িতে গিয়ে খাবার প্রার্থনা জানালেন, কিন্তু সেখানে কার লোকেরা তাদেরকে খাবার দিতে রাজি হলো না। অবশেষে তারা অন্য কোনো অন্য পথে রওনা করলেন। কিছুদূর গিয়ে সেখানে যাওয়ার পর দেখল একটি ভগ্ন ভাঙ্গা দালান, তাতে কয়েকজন নাবালক ছেলেমেয়ে বসবাস করছে। তাদের সাথে একমাত্র তাদের বৃদ্ধা মাতা ছাড়া আর কেউ নেই। তারা যে দালান থাকে তার প্রধান দালানটি ভেঙে গিয়ে নিচে পড়ে স্তূপ হয়ে গেছে এবং বাকি অংশ ভাঙনের মুখে। তখন খিজির আলাইহিস সালাম দালানের কাছে এসে ইটগুলো এক পাশে রাখলেন, অতঃপর উহা দ্বারা দেয়ালটি সংস্কারের কাজ শুরু করে দিলেন। একদিন এক রাত কাজ করে দেয়ালটি নির্মাণ কাজ সমাধান করলেন। তখন হযরত মূসা আলাইহিস সালাম, এটা আপনি কি কাজ করলেন? যাদের কাছে আমরা সামান্য খাবার পেলাম না, তাদের ভাঙা দেয়াল সংস্কারের কাজে আপনি আত্মনিয়োগ করলেন, এ দ্বারা আমাদের কি উপকার সাধিত হবে? খিজির আলাইহিস সালাম তখন বললেন, আপনার কথা রক্ষা করতে আপনি ব্যর্থ হয়েছেন, ধৈর্যের আদৌ কোনো পরিচয় দিতে সমর্থ হননি, অতএব আপনাকে নিয়ে পথ চলা আমার পক্ষে সম্ভব নয়। আপনি এখন বিদায় গ্রহণ করুন। হযরত মূসা আলাইহিস সালাম তখন বললেন, ভাই সাহেব, আপনি কি কারণে কোন কাজটি করলেন আমাকে একটু বুঝিয়ে দিন। তখন খিজির আলাইহিস সালাম বললেন, প্রথমে যে নৌকাটি আমি ভেঙে দিয়েছিলাম তার রহস্য ছিল ওই যে ওই এলাকায় বাদশা একজন জালেম অত্যাচারী, সে কারো ভালো জিনিস দেখলে ছিনিয়ে নেয়, এমনকি ভালো মহিলা দেখলেও সে ছেড়ে দেয় না। এমতো অবস্থায় ওই নৌকাটি ছিল একজন ইয়াতিম জীবনযাপনের সম্বল। কিছু সময় পরে বাদশার লোকেরা এখানে আসবে, তারা যদি নৌকাটা দেখে তাহলে ছিনিয়ে নিয়ে যাবে। তখন এতিম ছেলেটার আর রুজি রোজগার করার মতো কোনো সম্বল থাকবে না, তখন ছেলেটি না খেয়ে মারা যাবে। তাই আমি নৌকার তলদেশে একটি ছিদ্র করে দিলাম, যাতে বাদশার লোকেরা এটা ভাঙা নৌকো বলে চলে যাবে। এতিম ছেলেটি অল্প মেরামত করে পুনরায় চালিয়ে রুজি রোজগার করতে শখ খেতে পারবে। দ্বিতীয় ঘটনা হলো, যে ছেলেটিকে আমি হত্যা করেছি সে ছেলেটি ভালো লোকের সন্তান, কিন্তু ছেলেটি বড় হয়ে দুর্ধর্ষ ডাকাত হবে, তার পিতামাতাকে শাস্তি দেবে, অন্যের মাল হরণ করবে, মেয়েদের ধর্ষণ করবে ইত্যাদি নানা রকম গর্হিত কাজে লিপ্ত হবে। তাই তাকে হত্যা করে দেশ ও জাতিকে এক মহাবিপদ থেকে রক্ষা করলাম। তৃতীয় ঘটনা হলো, যে দেয়ালটি আমি সংস্কার করেছি সে দেয়ালের নিচে ওখানের বাসিন্দা ছেলেদের পূর্বপুরুষদের রক্ষিত কিছু গুপ্তধন রয়েছে। এখন দেয়াল ভেঙে সে গুপ্তধন বের করে বের হয়ে গেলে ছেলেরা তা রক্ষা করতে ভোগ করতে পারবে না, দুষ্ট লোকেরা তা নিয়ে যাবে। তাই ওরা একটু বড় হওয়া পর্যন্ত গুপ্তধন ওখানে অজানা থাকাই নিরাপদজনক। তাই আমি দেয়ালটি তুলে দিয়ে আরও কয়েক বছর গুপ্তধন নিরাপদ করে দিলাম। হজরত মূসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামের কথা শুনে তার নিকট থেকে বিদায় গ্রহণ করলেন। তিনি ফিরে এসে দেখলেন ইউসা আলাইহিসসালাম যে পাথরের উপর বসেছিলেন সেখানে আছেন। হজরত মূসা আলাইহিসসালাম ইউশাকে বললেন, তুমি এতদিন যাবৎ এখানে বসেছিলে? হজরত ইউসা আলাইহিসসালাম বললেন, এইমাত্র আপনি লোকটির সাথে বাইরে গেলেন, আবার ক্ষণিকের মধ্যেই তো ফিরে আসলেন, তাতে এতদিন বলে কি আমার সাথে ঠাট্টা করছেন? হজরত মূসা আলাইহিসসালাম নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন, আর কোনো কথা না বলে দেশের উদ্দেশ্যে রওনা করলেন। বিদ্যা ও জ্ঞানের গৌরব সম্বন্ধে তার যা অবগত হওয়ার প্রয়োজন ছিল তা এক সফরের মাধ্যমে সমাধান হয়েছে। তিনি পরবর্তী সময়ে সর্বত্র বলে বেড়াতেন, আল্লাহ তাআলা আমাকে অত্যন্ত সীমিত জ্ঞান ও সীমিত দায়িত্ব নিয়ে বনি ইসরায়েল কওমের হেদায়েতের জন্য প্রেরণ করেছেন। ওনার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তি আল্লাহর এই আমলে রয়েছে, যাদের সাক্ষাৎ সচরাচর কারো পক্ষে সম্ভব নয়। যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে তা দান করেন। আল্লাহ তাআলা পৃথিবীতে এক নজির সৃষ্টির লক্ষ্যে একমাত্র খিজির আলাইহিস সালামকে অধিক পরিমাণে গায়েবী এলেম দান করেছিলেন, যা পৃথিবীতে নজিরবিহীন। শুধুমাত্র গায়েবী এলেমের অধিকারী হয়ে তিনি হজরত মূসা আলাইহিস সালামের চেয়ে অধিক মর্যাদা সম্পন্ন হয়েছেন তা বলা যাবে না। হজরত মূসা আলাইহিস সালাম নবুয়তি লাভ, মর্যাদার অধিকারী লাভ এবং আল্লাহর দিদার লাভ গায়েবী এলেম হাসিলের যোগ্যতা বিরাট মর্যাদা দাবি রাখে। হজরত মূসা আলাইহিস সালামকে কিছু সময় খিজির আলাইহিস সালামের সোহবতে রাখার উদ্দেশ্য ছিল বিদ্যা ও আল্লাহ তাআলার দিদার লাভ করার। যদি তার মধ্যে সামান্য অহমিকার সৃষ্টি হয়ে থাকে তাহলে সমূলে নির্মূল করে তার জীবনকে পবিত্রতম মর্যাদায় অধিষ্ঠিত করা। দ্বিতীয়ত, এক এক বিষয় এক একজন পারদর্শী বানিয়ে তার কুদরতের অসীম নিদর্শন মানব বলে প্রতিষ্ঠা করা। এক কথায় আল্লাহর অসীম সৃষ্টির রহস্য ভেদ করা কোনো জীবের পক্ষে সম্ভব নয়। তাই জীব পৃথিবীতে যা ঘটেছে তা ঘটবে, তা বিচিত্র রহস্য লীলা। সুপ্রিয় বন্ধুরা, হজরত মূসা আলাইহিস সালামের জীবনের চোদ্দতম পর্ব এখানেই সমাপ্ত। পনেরোতম পর্বটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।